নমস্কার, আমি সৈকত, আবার একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে মুর্শিদাবাদ। তো এখন আমরা কৃষ্ণনগর হাইওয়েতে দাঁড়িয়ে আছি। তো এখন আমরা এখানে ব্রেকফাস্ট করবো। এখানে আমরা এই জায়গার নাম হচ্ছে আপনার মাদারস হাট। এটা ঠিক আপনার কৃষ্ণনগর বাইপাস, ঠিক তার পাশে। আমার এই বেলঘরিয়া, বেলঘরিয়া থেকে আপনার হার্ডলি আমার আসতে লেগেছে দু ঘন্টা। তো পুরো ফ্যামিলি নিয়ে বেরিয়েছি। এটা আপনার মাদারস হাট। এটা স্পেশালিটি আছে, সেটা কি আছে সেটা ভিতরে গিয়ে বলছি তোমাকে, চলো। যেটা বলছে এই যে রোবট, এই রোবট খাবার নিয়ে যাচ্ছে।
দয়া করে আমাকে রাস্তা দেবেন।
বেরিয়ে তোমার রোবট যাচ্ছে।
এই তুই কি খাবি? মেনু কার্ড দি না, আমাকে বলেছে লুচি আলুর তরকারি, আলুর পরোটা, ধোসা, স্যান্ডউইচ, ইডলি। ওরা ধোসা খাচ্ছে তো সবাই। তুই কি খাবি? নান খাবি? নান দিয়ে কি হবে?
নানের সঙ্গে আপনি কি চাইছেন? ভেজ, ফেজ, অনিয়ন গার্লিক খাবেন? হ্যাঁ। ফোর আইটেমের কালি মিক্স, চেটিনাড মিক্স ভেজ, মাশরুম দোসা।
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেবেন।
Your delicious meal is here. Please take the dishes on the first tray.
রোবটটির নাম অনন্যা। অনন্যা কিন্তু সমস্ত দিদিদেরকে অনেক হেল্প করে।
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে।
আসলে অনন্যা মাদার্স হাটের একদম শুরুর দিন থেকেই ছিল, এখন সে থাকতে না পারলেও মাদারস হাট কিন্তু তাকে ভোলেনি, তাই তার নামে রোবট চারিদিকে ঘুরে বেড়াচ্ছে মাদার্স হাটে।
Your delicious meal is here. Please take the dishes.
আচ্ছা, মাদার্স হাটে আমরা কিছু অর্ডার করলাম ধোসা। এর সাইজটা একটু ছোট, এটাকে এটাকে দেখেন মামা ধোসা নিয়েছে। আর এটা হচ্ছে আপনার বাটার নান, আর এটা কি আছে?
ডাল মাখানি।
এটা ডাল মাখানি। আরেকটা আসবে?
না, কিছু আসবে না, এই আজকে এই পর্যন্ত।
আচ্ছা, এটাই
আমরা পস্তাচ্ছি নিয়ে।
এটাই এখানে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করব। আচ্ছা, সাথে চা নিয়েছি।
সেখানে
এখানকার মেনুটা আমি ডেসক্রিপশন বক্সে বা ভিডিওতে আমি দিয়ে দেবো।
ছোট হয় ভালো লাগে, এত বড় খাওয়া যায়।
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেন।
অনন্যার আমি আগেও শুনেছি।
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেন।
আচ্ছা, ব্রেকফাস্ট হয়ে গেছে। আচ্ছা, খাবার কেমন ছিল?
খুব ভালো ছিল, জায়গাটাও খুব সুন্দর, সবাই মিলে অনেক খেয়েছি।
হ্যাঁ, আচ্ছা, এখানে যেটা বলছিলাম দুটো বলা ছিল। একটা হচ্ছে আপনার এই যে মাদার্স হাটটা, এখানে সবাই ফিমেল ওয়ার্কার, কোনো মেল এখানে ওয়ার্কার নেই, যারা খাবার সার্ভ করে সব ফিমেল। আর সেকেন্ড হচ্ছে এখানে যারা সার্ভ করে তারা রোবট সার্ভ করে, কিন্তু রোবটটা সার্ভ করে আফটার টুয়েলভ, মানে বারোটার পরে সার্ভ করা হয়। তোমাদের খাওয়া কেমন লাগলো
খুব ভালো, দারুণ, খুব ভালো, ভালো লেগেছে খাবারগুলো, খুব সুন্দর টেস্ট,
কাকিমা? চলো, হ্যাঁ, খাওয়া ভালো ছিল খাবারটা।
টেস্টি।
তো এখন এখান থেকে দেখাচ্ছে জলছবি, আমাদের যে রিসর্টে উঠবো আমরা, ওটা হচ্ছে জলছবি রিসর্ট মুর্শিদাবাদে। তো এখান থেকে দেখাচ্ছে একশো কিলোমিটার, তো অ্যারাউন্ড সোয়া দু ঘন্টা দেখাচ্ছে। চলো, বাকি কথা যেতে যেতে হবে। আচ্ছা, এই মাদার্স হাটে খুব বড় করে জামাই ষষ্ঠী হয়েছিল। তো এখানে যা প্যান্ডেল দেখছেন সব জামাই ষষ্ঠী অকেশনে করা হয়েছিল। এখানে যেমন বোর্ড টাঙানো আছে, এই জামাই ষষ্ঠী স্পেশাল, এই এই মেনু ছিল এখানে। তো এখানকার স্টাফের দ্বারা শুনলাম যে জামাই ষষ্ঠীতে এখানে প্রচণ্ড ভিড় হয়েছিল, তো যার জন্য এত আয়োজন করা হয়েছিল। আর এখানকার রান্না সত্যি খুবই ভালো। এখানে কিছু স্টল বসে, যেমন কানের দুল বা মেয়েদের জিনিস স্টল বসে, তো এখন স্টলটা আপাতত বন্ধ করা আছে। এটা পার্কিং জোন।
মুর্শিদাবাদ যাওয়ার সময় সকালবেলা এখানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম, তখন ভিউটা অন্যরকম ছিল, বাট এখন বাজে সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ, হালকা হালকা আলো ফুটছে আর লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে। তো এখন রূপটা পুরো পাল্টে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে মাদারস হাট। তখন সকালে দেখেছিলাম সব দোকানপাটগুলো বন্ধ ছিল, তো এখন সব খুলেছে। এই দেখো এইদিকে রেস্টুরেন্টটা, এটা এটা রেস্টুরেন্ট মাদারস হাট, এখানে আমরা একটু পরে যাব। আর এখানে সব দোকানপাট খুলেছে, এখানে সবার শপিং শুরু হয়ে গেছে। মাম্মা কোনটা ভালো লাগছে?
একটাও না, আমি আর কিনবো না।
কেন?
বড় ল্যাপটপ ব্যাগ আছে ম্যাম, দেখতে পারেন, এটা ল্যাপটপ ব্যাগ আছে।
কত?
এটা সাড়ে পাঁচশো।
না না কুড়ি।
ও আচ্ছা আচ্ছা,
এই ওদিকে অনেক কিছু আছে, এইগুলো দিয়ে দেখে না।
হ্যাঁ এগুলো দেখতে পারেন,
এগুলো কি ডায়েরি গো?
এগুলো হ্যান্ডমেড ডায়েরি আছে।
এইটা এটা একটা রিং, এরকম আছে। কোনটা ভালো গো? হ্যাঁ।
মাদারস হাট রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করে আর একটু ঘোরাঘুরি করে এসে গেছি আমাদের আসল গন্তব্যস্থানে মুর্শিদাবাদের জলছবি রিসর্টে। এই এপিসোডটা আমরা নেক্সট ব্লগে নিয়ে আসবো। তো ব্লগটা এখানে শেষ করছি। আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন জায়গা নিয়ে, নতুন গল্প নিয়ে।